এবং সংসার সন্তান সংসার সন্তান এবং কর্ম জায়গা এটা আসলে ব্যালেন্সিং এমনি হয়ে যায় আজকের ব্রেকিং নিউজ লুকিয়ে সংসার করছি সাকিব আমাকে ডায়মন্ড উপহার দেয় দেখুন এটি বলছে হলিউড কুইন অপবিশ্বাস আসসালামু আলাইকুম এবার একটি হিরের দোকান উদ্বোধন করতে এসেছেন হলিউড কুইন অপু যেখানে এসে একটি সংবাদ মাধ্যমকে নিজে মুখে জানিয়েছেন আমরা লুকিয়ে সংসার করছি তবে এই সম্পর্কটাকে আমরা ব্যালেন্স করতে জানি দুজনে আমার প্রত্যেকটা সফলতার কৃতিত্ব অবদান সমস্ত শাকিব খানের দুজনেই দুজনার কর্মক্ষেত্র থেকে আমরা সবাই ব্যস্ত তার বড় সন্তানকে যথাসময় আমরা সময় দেওয়ার চেষ্টা করি এবং আমরা দুজন ভাগ করে নিই সাকিব যখন বাইরে থাকে আমি তখন ঘরে আব্রামকে সময় দিই এবং আমি যখন কাজে ব্যস্ত থাকি সাকিব তখন আব্রামকে সময় দেয় উনি যদি না থাকতেন আমার পাশে বা আমার কাজের জায়গাতে ওনার যদি সেই সাপোর্টটা না পেতাম আহ হয়তোবা প্রযোজনাটা আমি করে উঠতে পারতাম না আমরা দুজন মিলে আমার সন্তানকে মানুষের মতো মানুষ তৈরি করছি এবং আমরা দুজন যথাসাধ্য চেষ্টা করছি বাবা মা হিসাবে সন্তানকে সঠিক সময়টি দেওয়ার জন্য তবে এবার যেন অপবিশ্বাস সবার সামনে মুখ খুললেন কারণটা কি কারণটা হলো দুই দিন আগে নিয়ে সাকিব খান ডিনার করেছিল এবং লাঞ্চ যেটা ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে যেটি দেখার কারণে এখন যেন জান চুপ থাকতে রাজি নয় সব কিছু সবার সামনে উপস্থাপন করেই দিল এবার তবে সাকিব খান কি এবার ক্ষিপ্ত হবে অপবিশ্বাসের প্রতি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনার মূল্যবান বক্তব্যটি